8.5 বছর হয় ইরাকে আসছি, রেস্টুরেন্ট কি জিনিস চোখে দেখি নাই। আমি কখনো ইরাকে রেস্টুরেন্টে খাবার খাই নাই, এই সর্বপ্রথম আজকে আমি রেস্টুরেন্টে সকালবেলা, হ্যাঁ, সকালের নাস্তা করলাম রেস্টুরেন্টে। চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি। প্রথমত দেখেন রেস্টুরেন্টে ঢোকার কি সুন্দর একটা গেট, তাদের গেট দিকে তাকাইলে একদম পরানটা জুড়ে যায়। সত্যি এই আমি সর্বপ্রথমে আসছি, 8 বছর হয়ে গেছে, আমি কখনো রেস্টুরেন্টে খাবার খাই নাই। এই যে প্রথম আজকে এখানে ঢুকবো আর কি কি খাবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম এখানে কিছু রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছি, আমরা নিজে ওখান থেকে গিয়ে আনছি। কোন জায়গা থেকে আনছি এই যে দেখেন, এই যে এটা খাবার বানাইয়া এরা কি সুন্দর করে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে রাইখা দিছে, যার যতটুক লাগে ততটুক এখান থেকে নিয়ে যাবে। এগুলো হচ্ছে সকালের নাস্তা। হ্যাঁ, অনেক পরিমাণ নাস্তা তারা এখানে তৈরি করা হয়েছে। অনেকের অনেক কিছু খাবার, রুটি হইতে, সামন হইতে, একদম মুরগি কলিজা হইতে, তরমুজ হইতে, কি বলবো, আরবিদের সকালের নাস্তা দেখছেন রেস্টুরেন্টে, এক কথায় কি অসাধারণ। এই যে দেখেন, যে জৈতুনা হইতে, তরমুজ হইতে, সমস্ত খাবার এই যে সকালের নাস্তা। আচ্ছা, এগুলা খাইলে কি আর হাঁটাচলা করা যাইব? এত নাস্তা এরা এক প্লেট খাইয়া আরও এক প্লেট লইতে পারে, মাশাআল্লাহ। আর কিন্তু আমি এক প্লেট লইছি, এই দেখেন দেখাবো। আর এখানে চামচ নিয়ে ওখানে খাওয়ার জন্য যাইতে হবে। আর রেস্টুরেন্টে কত হাজার হাজার মানুষ, আপনারা এই যে দেখতেছেন, প্রত্যেকটা মানুষে প্রত্যেকটা দুই পিস করে সিট নিয়ে বসে আছে। সো আমি কি কি রেস্টুরেন্টে নিয়েছি আগের থেকে আমি নিয়ে নিলাম। তো ফুট করে মনে হলো না আমি একটা ভিডিও করি, যেহেতু ভিডিও করা আমার একদম পছন্দ, সেই ক্ষেত্রে আমি ভিডিও করলাম আর কি। তো অবশেষে আমার খাওয়া শেষ, আপনারা দেখছেন। তো এখন বের হয়ে চলে আসছি। এখন নিব একটা ট্যাক্সি, এখন ট্যাক্সিত করে চলে যাব এম্বাসিকে, যে আমার ওইখান থেকে কাগজপত্র আনার জন্য আমি এম্বাসিকে যাচ্ছি। এখন ট্যাক্সির গাড়ি ভাড়া আমরা ঠিকঠাক করে নিলাম যে কত টাকা ট্যাক্সি বিল দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, সেটা কনফার্ম করে আমরা ট্যাক্সিতে উঠলাম। এখন এখানে আরেকটা একটা মজার বিষয় আছে যে আমি যে গাড়িতে উঠছি, ভিডিও করতেছি, ট্যাক্সি ড্রাইভার আমারে বলতেছে যে আপনি কেন ছবি তুলতেছেন? আমি বলি, না, আমি ছবি তুলি না, আমি ভিডিও করছি, তোর ভিডিও করি নাই, আমার নিজের ভিডিও করছি। তো অবশেষে আমি এম্বাসিকে চলে আসছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে এম্বাসি। এটা এই রাস্তা দিয়ে আমি আসা হয়েছে, আমরা কিন্তু খুঁজতে খুঁজতে আসছি। যাই হোক, অনেক পরিশ্রম পড়ার শেষ, এখন আমার হাতে কাগজটা পেয়ে গেলাম। এটা নাম হচ্ছে আউটপাস। এটা দিয়ে আমি বাংলাদেশে যেতে হবে, কারণ আমার যেহেতু পাসপোর্ট নাই, পাসপোর্টের জায়গায় আমার এই কাগজটা। এই যে দেখতেছেন, অবশেষে আমারটা ফাইনাল হয়ে গেছে। এখন আমি আবারও চলে যাচ্ছি বাসায়। তো ইরাকি মহিলা যেটা দেখছেন পাশে, ওর বাসায় যাব। এই যে ওনার বাসায় চলে আসছি। এটা হচ্ছে ওনার বাসা। মানুষ গরিব, কিন্তু তাদের পরিবেশটা দেখছেন, মন কিন্তু অনেক বড়। যাই হোক, কেমন হয়েছে আজকে আমার এই ভিডিওটা সবাই একটা করে কমেন্ট করবেন।